জয় মাতা। আজকে আসছে তুলা রাশি নিয়ে। তুলা রাশির ভাগ্য কর্ম হাতের মুঠোয়, অভিশপ্ত সময় কিন্তু শেষ তুলা রাশি তুলা লগ্নের ক্ষেত্রে অবশ্যই দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ বা দু হাজার পঁচিশ সালে। সঙ্গে থাকুন, শুনতে থাকুন। এই ভাগ্য এতটা সুপ্রসন্ন করবে, কে করবে? এই যে শনি করবে, দেবগুরু বৃহস্পতি কি করবে? ভাগ্য দেবে সুপ্রসন্নতা একদম। কারণ বৃহস্পতি থাকছে ভাগ্যস্থানে, ভাগ্য ডেভেলপমেন্ট, ভাগ্য উন্নতি, অর্থ উন্নতি, পিতা মাতার থেকে অর্থ লাভ বা ভূমি লাভ, পিতার সূত্রে চাকরি লাভ, পিতার সূত্রে কর্মলাভ বা পিতার সূত্রে ব্যবসা লাভ, পিতার অট্টালিকা লাভ, পিতার থেকে অর্থ সেভিংস লাভ। এবং সেই শনি চলে যাচ্ছে কিন্তু ষষ্ঠস্থভাবে দৃষ্টি করছে দ্বাদশে, দৃষ্টি করছে আপনার তৃতীয় এবং দৃষ্টি করছে অষ্টমে। শনি কিন্তু আপনার ক্ষেত্রে, আপনার শনি কিন্তু আপনার রাজকার গ্রহ। তুলা লগ্ন তুলা রাশির ক্ষেত্রে শনি হচ্ছে রাজকারক গ্রহ। এই শনি যখনই চলে যাবে ষষ্ঠে, যারা সরকারি চাকরির জন্যে হাই উতাস করে ঘুরছিলেন, চাকরি হচ্ছিল না, রেলের চাকরি হওয়ার সম্ভাবনা থাকবে, রেলের চাকরি, রেল, লোহা জাতীয় কর্মের সঙ্গে যুক্ত চাকরি, সেটা আপনার কয়লা খাদান হতে পারে, কালো বালি খাদান হতে পারে, এবং আপনার কোনো লোহার কর্ম, কোনো স্টিল ইস্পাত কারখানা হতে পারে, বা রেল হতে পারে, বা লোহার ব্যবসা হতে পারে। আপনাকে প্রচুরভাবে সে কিন্তু মুনাফা দেবে বা আপনাকে সাপোর্ট করবে শনিদেব। কারণ শনি থাকছে আপনার ষষ্ঠে, সে দৃষ্টি করছে দ্বাদশে। এই শনির ব্যয়টা কিন্তু আপনাকে বিদেশ গমন করতে হতে পারে, কর্মের জন্য বিদেশ গমন আপনাকে করতে হতে পারে। কারণ সেই শনিদেব দৃষ্টি করছে আপনার থার্ড হাউসে, মানে হচ্ছে আপনার এনার্জি লেভেলের জায়গাটা সেই দৃষ্টি করছে। এবং সপ্তমপতি ভাবে, সপ্তম ভাবে কিন্তু কোনো গ্রহ দৃষ্টি আর করছে না, তার মানে ব্যবসা কিন্তু সুপ্রসন্নতা বৃদ্ধি করবে। এবং ষষ্ঠপতি বৃহস্পতি, তৃতীয়পতি বৃহস্পতি থাকছে ভাগ্যস্থানে মিথুনের ঘরে। তার মানে মিথুনের ঘরে যখনই সে থেকে গেল, আমার যদি দেখা গেল বিশাখা নক্ষত্রে জন্ম হয়, ভালো করে শুনবেন, যদি দেখা গেল আমরা বিশাখা নক্ষত্রে যদি যদি জন্ম হয়, শনি কিন্তু একটু নেগেটিভ দিলেও দেবগুরু বৃহস্পতি আপনার এন্ট্রি গ্রহ হলেও আপনার রাশির উপরে কিন্তু তার দৃষ্টি থাকবে, ফুল দৃষ্টি থাকবে তাহলে আপনার রাশির উপরে বা লগ্নের উপরে।
শরীরে কোনো রকম সে বাধা বিপত্তি করতে পারবে না। কিন্তু ওই সময় কিন্তু শনি আবার কিন্তু ওই সময় কিন্তু রাহু কোনো দৃষ্টি করে আপনার লগ্নে বা রাশির উপরে মেন্টাল ডিস্টারবেন্স করলে বৃহস্পতি কিন্তু মেন্টাল ডিস্টারবেন্স হতে দেবে না। লিভার সমস্যা বাড়তে পারে, অর্থ আসবে হাতের মুঠোয়, অর্থ হাতের মধ্যে দিতে বাধ্য। কিন্তু কেন অর্থের মতো হাতের মুঠোয় থাকবে? আপনার ভাগ্য দেবে সুপ্রসন্নতা বৃহস্পতির জন্য। হয়তো বলবেন যে আমার রাশির অধিপতি শুক্রের সাথে দৈত্যগুরু, তা বৃহস্পতি দেবগুরু কেন আমায় দেবে? দেবতা দেবতাই হয়, শত্রু শত্রুই হয়। শুক্রাচার্য, শুক্রাচার্য কে? দৈত্যগুরু। তবে সেই দৈত্যগুরু সে বৃহস্পতি, সে কিন্তু শুক্র ছাড়া কিন্তু জীবনে অর্থ কেউ দেয় না। শুক্র ছাড়া কিন্তু জীবনে অর্থ কেউ দিতে পারে না। শুক্র এমন একটা প্ল্যানেট, শুক্র অর্থ দেয়, শনি অর্থ দেয়, বৃহস্পতি অর্থ দেয় না। কিন্তু বৃহস্পতি পিতার সূত্রে ডেভেলপমেন্ট, পিতার সূত্রে বাড়ি, পিতার সূত্রে গাড়ি, পিতার সূত্রে ব্যবসা, পিতার সূত্রে অর্থ লাভ, নিজে কিন্তু অর্থ দেবে না। এবং সেই বৃহস্পতি আপনার থাকছে ভাগ্যস্থানে এবং ভাগ্যপতি থাকবে বুধ, সেই টাইমে থাকবে হচ্ছে আপনার সমসপ্তমে। তার মানে ব্যবসা ডেভেলপমেন্ট, বিবাহ যোগ দেবে, অভিশপ্ত সময় শেষ। কিন্তু যেহেতু আপনার শনির ঢাইয়াও নেই, শনির শাসেতুও নেই, সবকটা গ্রহ ফেভারেবল করছে আপনার জন্মচাট অনুযায়ী। রাহু থাকছে পঞ্চমে, প্রেম প্রীতির জায়গা থেকে ডেভেলপমেন্ট, প্রেম প্রীতি দেবে, ভালোবাসা হচ্ছিল ভালোবাসা দেবে, মনের স্যাটিসফাইড জায়গা দেবে। কারণ সে রাহু দৃষ্টি করছে আপনার আবার কিন্তু ভাগ্যস্থানে। তা বুঝতে হবে ভাগ্যস্থানে পঞ্চম ভাবে থেকে দৃষ্টি করছে, আপনার রাশিতে দৃষ্টি করছে, লগ্নে দৃষ্টি করছে, আবার দৃষ্টি করছে আপনার আপনার ভাগ্যস্থানে দৃষ্টি করছে এবং দ্বাদশ থেকে ষষ্ঠ দৃষ্টি করছে, ষষ্ঠ দৃষ্টি করছে, নবম করছে এবং আপনার রাশি বা লগ্ন উপর দৃষ্টি করছে। রাহুর দৃষ্টি। রাহু আপনার ক্ষেত্রে কিন্তু দৈত্যগুরুর সাথে দেবগুরুর বা দৈত্যগুরু হচ্ছে শুক্রাচার্য, তার হচ্ছে পুত্র বা তার শিষ্য হচ্ছে রাহু। রাহুর মতো কিন্তু গ্রহ কিন্তু কেউ হয় না। রাহু কিন্তু নিষ্কাম, সে কিন্তু গলা কাটা হলে কি হবে, সে কিন্তু চেয়েছিল আমি ভোগ করবো, সে কিন্তু অমৃত পান করতে পেরেছিল বলেই রাহু কিন্তু তার চরিত্র ভালো ছিল বলে সে কিন্তু আপনার মায়ের রূপ দেখেনি, সে অমৃত পান করে গিয়েছিল। তা তখন কি করলো, তার গলা কেটে দিল। সেই কেতু কিন্তু সত্যদেব তৈরি করতে পারে, কিন্তু সেই কেতু থাকবে মানে একাদশে, অর্থ আসবে বসে বসে, কেউ আটকাতে পারবে না, আর কোনো ক্ষমতা কারোর নেই। কিন্তু আপনাকে ফাটকা ইনকাম, ফাটকা অর্থ, গোপন অভিশপ্ত অর্থ, কোনো ভাইটাল অর্থ, হয়তো যক্ষের ধন যে ভাবেন না আমি পেতে পারি, সেই জায়গা থেকে আপনাকে দেবে এই কেতু।
কারণ কেতুকে দৃষ্টি করবে কোনো গ্রহ নয়, মানে কেতু একাই থাকবে ওখানে, যেহেতু কেতু থাকবে কোথায় আপনার ইলেভেন্থে, ইলেভেন্থে ভাবে কিন্তু কেতু দেবে সিংহের ঘরে থেকে। এবার হচ্ছে আপনার কর্ম কি করতে পারে, দশমপতি কর্মকে চন্দ্র আপনার থাকবে লগ্নে বা রাশির উপর থাকবে, সে আমাদের যেহেতু তুলা রাশি, সেখানে দৃষ্টি করছে কে? কোনো গ্রহ দৃষ্টি করছে না, একাই আপনাকে ছুটতে হবে। কর্মর অনুযায়ী আপনি ফল পাবেন, কর্ম যেমন করবেন তেমন ফল পাবেন। যারা রিপ্রেজেন্টেটিভ, যারা মেডিসিন বিক্রি করেন, ভাগ্যে বৃহস্পতি থাকছে, তৃতীয় বৃহস্পতি দৃষ্টি করছে, যারা সেবামূলক কর্ম করেন বা যারা জ্যোতিষী বা তন্ত্র যারা সেবামূলক কর্ম করে, মানুষ মানুষের সেবা দেয়, যা ডাক্তার বা মেডিসিন রিপ্রেজেন্টেটিভ বা যারা দুধ সাপ্লাই করে, দুধ মানুষ সেবামূলক কাজ, কিন্তু দুধ বাচ্চাদের খুব কাজে লাগে, দুধ, জল, কোনো খাদ্যদ্রব্য, মেডিসিন তো আপনার ভাইটাল জিনিস, তাদের ক্ষেত্রে কিন্তু খুব ডেভেলপমেন্ট সেগুলো দেবে কিন্তু আপনার এই তুলা রাশি তুলা লগ্নের ক্ষেত্রে। যারা ম্যারেজ লাইফ থেকে ম্যারেজ লাইফ থেকে খুব ভালো ফল পাবেন দু হাজার পঁচিশে, অবশ্যই ভালো ফল পাবেন আপনারা, এটা বলতে পারি আমি। ভাগ্য ভাগ্য গেল, কর্ম গেল, অর্থ, মোক্ষ সব কিছু পাবেন আপনারা। তবে কিন্তু যদি দেখা গেল আপনার দশা চলছে নেগেটিভ, এটা তো আমার কিছু করার নেই, সেটা পুরো টোটাল চার্ট দেখতে হবে, চার্টের উপর ডিপেন্ড করবে। এটা কিন্তু গোচর ফল বা ট্রানজিট ফল, এটা কাউরির ব্যক্তিগত জন্মচার্ট নয়, এটি কাউরির ব্যক্তিগত জন্মচার্ট নয়, এটা কিন্তু ট্রানজিট বা গোচর ফল। একটা কথা বলে, যারা লটারি কাটতে ইচ্ছুক, খুব লটারি কাটার প্রতি ইচ্ছুক রয়েছে, আমি লটারি কাটুন, লটারি পেতে পারেন, আমি গ্যারান্টি দিচ্ছি না পেতে পারেন, সেটা আপনার নবতারা চক্র বিচার করে নেওয়ার পর, আপনার রাশি লগ্ন বিচার করে নেওয়ার পর আপনার বিশেষ বিশ্লেষণ করে দেখা যাবে যে আপনি কতটা সাকসেসফুল পাচ্ছেন বা সাকসেস আপনি হচ্ছেন। এটা বলবো আপনার তুলা রাশি তুলা লগ্নের ক্ষেত্রে। কেন পঞ্চম যাচ্ছে রাহু, অস্থাবর অর্থ, দৃষ্টি করছে ভাগ্যস্থানে, দৃষ্টি করছে তৃতীয়ভাবে, হুম নবম দৃষ্টি করছে, লগ্ন দৃষ্টি করছে, ষষ্ঠ দৃষ্টি করছে, স্থায়িত্ব কর্ম থেকে বাধা দিলেও ফাটকে নিকবার জায়গায় রাহু কিন্তু আপনাকে দেবে। আমার মন বলছে, আমার বিচার বুদ্ধি বলছে, জ্যোতিষীর ট্রানজিট বলছে, রাহু থাকবে ওই সময় পূর্বপদ নক্ষত্র বৃহস্পতি নক্ষত্র থাকবে, আবার বৃহস্পতি থাকবে সে রাহুর নক্ষত্র থাকবে, তা ক্ষেত্রে বিনিময়ে নক্ষত্র করবে, তখন নবমভাবে যখন রাহু যখন দৃষ্টি করবে, তা ফাটকা ইনকাম, একটা অর্থ ইনকামের জায়গা কিন্তু দেখাচ্ছে দর্শক বন্ধু। এবার আপনার পঞ্চমীতে শনি চলে যাচ্ছে কিন্তু ষষ্ঠ, সেই শনি দৃষ্টি হচ্ছে অষ্টমে, এটা ভালো জায়গা নয়।
শরীর নিয়ে কোনো সমস্যা হতে পারে, বিশেষ করে পা জনিত সমস্যা, নার্ভের সমস্যা আসতে পারে। অর্থ আসবে কিন্তু অশ্বজাতীয় সমস্যা, liver disturbance, fatty liver, gas অম্বল হতে পারে। ভালো বন্ধু বান্ধব লাভ করতে পারে রাহুর জন্যে। আবার রাহুর জন্য কিন্তু মোহতে পড়ে যেতে পারে, মোহতে পড়ে কিন্তু প্রচুর কিছু করে ফেললেন, মোহতে পড়ে গেলে মোহতে পড়ে আপনি কোনো জায়গায় জুয়াতে টাকায় নষ্ট করলেন। তাই বলবো জন্ম চার্ট আগে বিচার করতে হবে। তুলা কিন্তু ব্যালেন্সেবল রাশি, তুলা সবসময় ব্যালেন্স নিয়ে কথা বলে, সর্বসমাজে তুলা ব্যালেন্স নিয়ে কথা বলে। কর্মের জায়গা থেকে যদি বলি, জবের কানেকশন রয়েছে, মার্চ মাসের পরে জবের কানেকশন রয়েছে, কারণ ষষ্ঠপতি বৃহস্পতি থাকছে নবমে এবং নবমপতি বুধ থাকবে সপ্তমে এবং সে তৃতীয়ভাবে দৃষ্টি করবে, মানে যোগাযোগ, কর্মের যোগাযোগ সৃষ্টি করছে এবং পঞ্চমে থাকছে বৃহস্পতি দৃষ্টি থাকছে, রাহু দৃষ্টি করছে, রাশিতেও দৃষ্টি করছে, সে কারণে একটা কর্মের যোগাযোগ থাকবে। এবং শনি যেহেতু ষষ্ঠ থাকছে পঞ্চমপতি হয়ে সেও একটা কর্মের যোগাযোগ দেবে। স্থায়িত্ব কর্ম ষষ্ঠ ভাব ছাড়া কর্ম হয় না, কর্ম ষষ্ঠ শনি এলেই কিন্তু কর্মের যোগাযোগ একটা স্থাপন কিন্তু করবে তুলা রাশি তুলা লগ্নের ক্ষেত্রে। এবার আপনার যদি প্রেম প্রীতির যে জায়গাটা থেকে থাকে, প্রেম প্রীতির জায়গা থেকে বলবো আপনি হাঁটতে পারবেন না, প্রেম প্রীতির জায়গা থেকে দারুণ জায়গা তো তৈরি করবে। তবে অবৈধ রিলেশন কিন্তু আপনার ক্ষেত্রে আসতে পারে, সাবধান থাকতে হবে। এবং আমরা একাদশে কেতু থাকার জন্য গোপনভাবে অর্থ লাভ, গোপনভাবে অর্থ চলে আসা, কেউ আপনাকে হেল্প করা জায়গা কিন্তু আপনাকে দেবে। একটা কথা বলে, ঘুষ নিয়ে চাকরি করার চেষ্টা করবেন না, এতে কিন্তু আপনি পিছিয়ে পড়বেন। কারণ শনি কিন্তু ঘুষে চাকরি দিতে চাইবে না, কিন্তু কিন্তু ঠকিয়ে দেবে। শনি ন্যায়ের দেবতা, শনি আপনার মানসি রাজকারক গ্রহ, তবু শনি কিন্তু আপনাকে সাপোর্ট কিন্তু করবে না। তাই বলবো, আর যদি পারেন আপনার যেহেতু রাহু বা শনি, রাহু যেহেতু আপনার রাশিতে দৃষ্টি করছে, শনি শনি দৃষ্টি করছে আপনার হচ্ছে তৃতীয় এবং দেবগুরু বৃহস্পতি দৃষ্টি করছে তৃতীয়, রাহু দৃষ্টি করছে আপনার অষ্টমে, এই জায়গাটা রাহু দৃষ্টি করছে আপনার নবমে এবং শনি দৃষ্টি করছে আপনার অষ্টমে, এই জায়গাটা একটা নেগেটিভিটি জায়গা থাকছে, এটাকে প্রতিকার প্রতিবেদন করার প্রয়োজন রয়েছে। কিন্তু তুলা রাশির ক্ষেত্রে বিবাহ জীবন এমনি সুখের হয় না, খুব একটা সুখময় হয় না, কারণ তার সপ্তমপতি মঙ্গল, দ্বিতীয় পতি মঙ্গল, এটা কিন্তু অবশ্যই করে ভাবে নিতে হবে। তুলা রাশির ভেতরে এই জায়গাটা খুব ডিফারেন্ট থাকে। আর বিষয় জানতে গেলে যোগাযোগ করতে হবে। আর আগামী সোমবার তিরিশে ডিসেম্বর বকুলা অবসর ওই দিন থাকবো তারাপীঠ মহাশ্মশানে। যে কোনো গ্রহদোষ পশুমত করবার জন্য যোগাযোগ করতে পারেন আমার এই কন্ট্যাক্ট নাম্বারে। আমি ঠিক থাকবো তারাপীঠ মহাশ্মশানে ঠিক সন্ধ্যাবেলায়। তার আগে থেকে অগ্রিম বুকিং, যে কোনো সমস্যার জন্য, লটারি বলুন, সুদের কারবার বলুন, যে কোনো সমস্যার জন্য যোগাযোগ করবেন। আমি আছি আপনার জন্য। জয় মাতা জয়।